বরুনহাটে হেল্পিং হ্যান্ডের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির, শতাধিক রক্তদাতার অংশগ্রহণ। হাসনাবাদের বরুনহাটে সমাজসেবার পথে এক অনন্য উদ্যোগ নিল হেল্পিং হ্যান্ড নামক স্বেচ্ছাসেবী সংগঠন। এলাকার তরুণদের নিয়ে গড়ে ওঠা এই সংগঠন ইতিপূর্বে বিভিন্ন সেবামূলক কাজে যুক্ত থাকলেও এবার তারা আয়োজন করল স্বেচ্ছায় রক্তদান শিবির। এই কর্মসূচির মূল উদ্দেশ্য থ্যালাসেমিয়ায় আক্রান্ত রোগীদের পাশে দাঁড়ানো। এদিন প্রায় শতাধিক মানুষ স্বতঃস্ফূর্তভাবে রক্তদান করেন। অনুষ্ঠানের সূচনা হয় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রামকৃষ্ণ মিশনের মহারাজ তন্ময়ানন্দজি, হাসনাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি আমিরুল ইসলাম, বরুণহাট রামেশ্বরপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান আবুল কালাম সহ স্থানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গ। অতিথিরা রক্তদাতাদের অভিনন্দন জানান এবং এই ধরনের মানবিক উদ্যোগে যুব সমাজকে আরো বেশি করে এগিয়ে আসার আহ্বান জানান। সংগঠনের সদস্যরা জানান, শুধু রক্তদাতা নয়, ভবিষ্যতেও সামাজিক প্রান্তিক মানুষের পাশে দাঁড়াতে তারা ধারাবাহিকভাবে কাজ করে যাবেন। বিশেষত থ্যালাসেমিয়া আক্রান্ত রোগীদের জন্য প্রতিনিয়ত রক্তদানের ব্যবস্থা রাখতে তারা প্রতিশ্রুতিবদ্ধ। স্থানীয় মানুষদের মতে এই ধরনের উদ্যোগ সমাজে ইতিবাচক দৃষ্টান্ত স্থাপন করে এবং তরুণ প্রজন্মকে সমাজ সেবার কাজে অনুপ্রাণিত করে। মানবিক মূল্যবোধের বার্তা ছড়িয়ে দিয়ে সফলভাবে শেষ হলো এই রক্তদান শিবির। হাসনাবাদ থেকে প্রতিনিধি আজিজুল শেখ, ES news Bangla.
আমাদের এনজিও যেটার নাম হচ্ছে the helping হ্যান্ডসের পরিচালনায় আমরা এটা আমাদের এই হেল্পিং হ্যান্ডস 2022 সালে তৈরি হয়েছিল প্রথমে, এবং এই হেল্পিং হ্যান্ডসের পরিচালনায় 2025 সালে এসে আমরা এই প্রথম একটা বড় ধরনের সমাজ কল্যাণমূলক একটা কাজ করলাম, যেটা ব্লাড ডোনেশন ক্যাম্প। এটা করতে পেরে আমরা খুব আনন্দিত এবং সবথেকে বড় কথা সবাইকে পাশে পেয়ে, বিশেষ করে যুব সম্প্রদায়কে পাশে পেয়ে আমরা খুব আনন্দিত এবং আশা করছি এরকম অনুষ্ঠান আরও যেন করা যায়, বিশেষ করে থ্যালাসেমিয়া রোগীদের পাশে যেন আমরা দাঁড়িয়ে থাকতে, পাশে থাকতে পারি, তার আপ্রাণ চেষ্টা আমাদের এই হেল্পিং হ্যান্ডস গ্রুপ করে যাবে বিভিন্নভাবে। এবার ব্লাড ডোনেশন, পরবর্তীতে অন্য কোনো কর্মসূচি করা যায় কিনা সেটাও আমাদের চিন্তাভাবনার মধ্যে আছে। আমার নাম কৌশিক মণ্ডল। ইতিমধ্যে 40 জন হয়ে গেছে, এখনও লাইন আছে, সবাই আসছে, স্বইচ্ছায় আনন্দের সঙ্গে তারা দিচ্ছে, এটাতেই আমরা বেশি খুশি।
করুণার দি হেল্পিং হ্যান্ডসের পরিচালনায় যে রক্তদান শিবির, এখানে আমরা এসেছি। এখানে মানুষ স্বতঃস্ফূর্তভাবে রক্তদান করছেন এবং এই এনজিও সংস্থা হেল্পিং হ্যান্ডস নতুন করে এনারা প্রথম বছর যে রক্তদান শিবির করছেন, খুব ভালোভাবে মানুষের পরিষেবা আর রক্ত ভালোভাবে নিচ্ছে। বসিরহাট ব্লাড ব্যাংক এসছেন, রক্তদান মহাদান, এর তো কোনো ব্যাখ্যাই নেই। যারা রক্ত দিচ্ছেন আর যারা নিচ্ছেন পরিচালনায়, তাদের ধন্যবাদ, অভিনন্দন। এবং এনারাদের যে মহৎ উদ্দেশ্য, সেই উদ্দেশ্য বাস্তবিত হোক এবং এগিয়ে চলুক, এটাই আশা রাখি। আমি ইসলাম, সভাপতি, হাসনাবাদ পঞ্চায়েত সমিতি।
সকলে একটু করতালি ধ্বনি দিয়ে অভিনন্দিত করবেন। পুষ্পস্তবক শ্যামশ্রী বিশ্বাস পুষ্পস্তবক দিয়ে ওনাকে সংবর্ধনা জানান।
আজ যারা সংবর্ধনা জানাচ্ছেন সকলে একটু একসাথে পরপর চলে আসবেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের শিক্ষক মাননীয় হরেন্দ্রনাথ লস্কর মহাশয়, ওনাকে অতিথি হিসেবে বরণ করে নিচ্ছেন শ্যামশ্রী বিশ্বাস এবং পুষ্পস্তবক দিয়ে সংবর্ধনা জানাচ্ছেন বিধান দালাল। পরপর চলে এসো। বিধান দালাল পুষ্পস্তবক দিয়ে ওনাকে সংবর্ধনা জানাচ্ছেন। শ্যামশ্রী বিশ্বাস আমাকে উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন।
একটু ক্যামেরাতে।
আমাদের মধ্যে উপস্থিত আছেন অভিজিৎ, চলে এসো সামনে। যে দুজনকে বলা হচ্ছে একটু সঙ্গে সঙ্গে পাঠিয়ে দেওয়ার জন্য। পুষ্পস্তবক করতে দিয়ে যাও।